আমরা বাজারে গেলেই হাজার হাজার টাকার মাছ কিনে আনি, কিন্তু আমরা কখনো কি ভেবে দেখেছি এই মাছগুলো কত কষ্টের ফসল, কত কষ্ট করে, কত পরিশ্রম করে এই মাছগুলো কালেকশন করে আমাদের বাজারে নিয়ে আসা হয় আমাদের চোখের সামনে? কখনো দেখিনি। আজকে সেই মাছ ধরার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো কিভাবে মাছ ধরে আমাদের বাজারজাত করা হয়। এখানে জেলেরা সাধারণত রাতে থাকে এবং থেকে পাহারা দেয় এবং এই পুকুরটি সেচতে যে কয়দিন লাগবে ততদিন এখানে রাতের শীতের পর শীত এখানে কাটিয়ে দেবে।
বাড়ি গেল।
এখানে তাদের খানা দানা, এখানে তাদের শোয়া এবং এখানে সমস্ত কাজকর্ম করে থাকেন পুরো সপ্তাহ জুড়ে। যদি এক সপ্তাহ লাগে, 2 সপ্তাহ লাগে, পুরো সময়টা তিনি এখানে কাটাবেন। মাছ ধরবেন, মাছ ধরে এখানে তার রাখার ব্যবস্থা আছে। এবং একটি পুকুর সেচে মাছ ধরতে এখানে অনেকগুলো লোকের প্রয়োজন হয়। যেমন দেখতে পাচ্ছেন এখানে দুজন লোক শুধু মাছ ক্যারি করছেন।
কি আব্বু?
সেই সাথে এখানে আপনি আরো দেখতে পাবেন কেউ মাছ ধরছে, কেউ মেশিনের কাজে ব্যস্ত, কেউ মাছ ক্যারি করার কাজে ব্যস্ত, বিভিন্ন জন বিভিন্ন কাজে ব্যস্ত থেকে এই মাছগুলো সংগ্রহ করা হয়। কিন্তু মাছের প্রাথমিক পরিস্থিতি যদি দেখেন, এরকম কাদামুক্ত ময়লাযুক্ত পরিবেশে থাকে। এগুলো যদি আমাদের দিই তাহলে কি আমরা খাবো? অবশ্যই আমাদের একটু ইতস্তত বোধ করবে। এই মাছগুলো ধরার পরে সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে তারপরে জিরিয়ে রাখতে হয়। যদি আমরা শিং মাছের সাথে অন্যান্য মাছ রাখি তাহলে অন্যান্য মাছের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে এই শিং মাছ। এভাবে পরিষ্কার করে প্রত্যেকটি মাছকে আলাদা আলাদা ভাগে ভাগ করে পুকুরে রাখতে হয় স্বচ্ছ পানির ভিতরে। এখানে যদি আমরা কাউন্ট করি তাহলে কমসে কম 10 থেকে 12 জন ছেলে পেলে আছে মাছ ধরছে। এবং এই মাছ ধরা শেষ হয়ে গেলে আমরা পিছনে দেখতে পাবো যে এলাকার ছেলে পেলেগুলো থাকে, ছোট ছোট বাচ্চারা, তারা খুশি মনে আনন্দ হয়ে মাছগুলো ধরতে থাকে। এগুলো তাদের নিজস্ব হয়ে থাকে। এই পুকুরে সাধারণত বিভিন্ন ধরনের মাছ আসছিল, যেমন শোল মাছ ছিল, টাকি মাছ ছিল, শিং মাছ ছিল, সেই সাথে বড় বড় অন্যান্য মাছ ছিল যেগুলো রাতের বেলা এগুলো টেনে ওরা বড় বড় আড়তে বা বাজারে বা শহরের বাজারগুলোতে পাঠিয়ে দেয়, যেগুলো আমরা শহর থেকে কিনে থাকি।
জিনিসটা যত সহজ মনে হয় আসলে কিন্তু এত সহজ নয়। কাজটা আমাদের এক এক করে করতে করতে আমাদের ধাপে ধাপে পুকুর থেকে বাজারে, বাজার থেকে আড়তে এবং আড়ত থেকে আমাদের শহরের বাজারগুলোতে আসে, তারপরে আমরা আমাদের শহর থেকে কিনতে পারি। প্রত্যেকটা কাজ যদি আমরা দেখি, কোনো কাজই কিন্তু সহজ নয়। আমরা সবকিছু টাকা দিয়েই কিন্তু করতে পারি, কিন্তু এর পিছনের গল্পগুলি যদি আমরা দেখি তাহলে কিন্তু অবশ্যই এর পিছনে অনেক শ্রম, অনেক মেধা এবং অনেক পরিশ্রমের ফলেই আমরা কিন্তু এগুলো পেয়ে থাকি। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং এরকম নিত্য নতুন গ্রামীণ ভিডিও এবং শহরের ভিডিও, যে কোনো ধরনের একটি ভিন্ন ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। দেখা হবে নেক্সট আর একটি ভিডিওতে। ততদিন আল্লাহ হাফেজ।
ধুইব এখন, ওয়াশ করবো না ছেড়ে দিব?
ছেড়ে দিন।
আচ্ছা।